আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত। আজ আলোচনা করব স্বরধ্বনি নিয়ে। যে সকল ধ্বনি উচ্চারণের সময় বাকপ্রত্যঙ্গের কোথাও বাধা না পেয়ে উচ্চারিত হয় তাকে স্বরধ্বনি বলে। উচ্চারণের সময় জিভের উচ্চতা অনুযায়ী, জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী এবং ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী স্বরধ্বনিকে ভাগ করা হয়। তোমরা এই ছকটি ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। জিভের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনি চার ভাগে বিভক্ত। উচ্চ স্বরধ্বনি হ্রস্বই এবং হ্রস্বউ, উচ্চ মধ্য স্বরধ্বনি এ ও, নিম্ন মধ্য স্বরধ্বনি এ অ এবং নিম্ন স্বরধ্বনি আ। উচ্চ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ উপরে ওঠে, নিম্ন স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ নিচে নামে। জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি তিন ভাগে বিভক্ত: সম্মুখ স্বরধ্বনি, মধ্য স্বরধ্বনি এবং পশ্চাৎ স্বরধ্বনি। সম্মুখ স্বরধ্বনি হ্রস্বই এ এ, মধ্য স্বরধ্বনি আ এবং পশ্চাৎ স্বরধ্বনি হ্রস্ব ও এবং অ। সম্মুখ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ সামনের দিকে উঁচু বা নিচু হয় এবং পশ্চাৎ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ পিছনের দিকে উঁচু বা নিচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলা বা বন্ধ থাকে তার ভিত্তিতে স্বরধ্বনি চার ভাগে বিভক্ত: সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত এবং বিবৃত। সংবৃত স্বরধ্বনি হ্রস্বই এবং হ্রস্বউ, অর্ধসংবৃত স্বরধ্বনি এ ও, অর্ধবিবৃত স্বরধ্বনি এ অ এবং বিবৃত স্বরধ্বনি আ। সংবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কম খোলা থাকে এবং বিবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট বেশি খোলা থাকে। অনুনাসিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় বায়ু শুধু মুখ দিয়েই বেরিয়ে আসে। এ সময় কোমলতালু স্বাভাবিক অবস্থায় থাকে, কিন্তু ধ্বনিগুলো উচ্চারণের সময় কোমলতালু খানিকটা নিচে নেমে গেলে কিছুটা বায়ু নাক দিয়েও বের হয়। এর ফলে ধ্বনিগুলো অনুনাসিক হয়ে যায়। অর্থাৎ যে সকল স্বরধ্বনি উচ্চারণের সময় একই সাথে নাক ও মুখ দিয়ে বাতাস বের হয় সেগুলোকে অনুনাসিক স্বরধ্বনি বলে। স্বরধ্বনির এই অনুনাসিকতা বোঝাতে বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহৃত হয়ে থাকে। মৌলিক স্বরধ্বনি সাতটি: হ্রস্বই, এ, এ, আ, অ, ও এবং উ। এই মৌলিক স্বরধ্বনিগুলোর উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করলে সেগুলো অনুনাসিক স্বরধ্বনি হয়ে যায়। তাহলে অনুনাসিক স্বরধ্বনির সংখ্যাও সাতটি: ই, এ, এ, আ, অ, ও, উ।
অর্ধ স্বরধ্বনি, যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলোকে অর্ধ স্বরধ্বনি বলে। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি চারটি: হ্রস্বই, হ্রস্বউ, এ এবং ও। পূর্ণ স্বরধ্বনি উচ্চারণ করার সময় টেনে দীর্ঘ করা যায়, কিন্তু অর্ধ স্বরধ্বনিকে কোনোভাবেই দীর্ঘ করা যায় না। যেমন চাই শব্দে দুটি স্বরধ্বনি আছে, আ এবং ই। এখানে আ হলো পূর্ণ স্বরধ্বনি এবং ই হলো অর্ধ স্বরধ্বনি। একইভাবে লাউ শব্দে দুটি স্বরধ্বনি আছে, আ এবং উ। এখানে আ হলো পূর্ণ স্বরধ্বনি এবং উ হলো অর্ধ স্বরধ্বনি। দ্বিস্বরধ্বনি, পাশাপাশি দুটি স্বরধ্বনি থাকলে দ্রুত উচ্চারণের সময় তা একটি সংযুক্ত স্বরধ্বনি রূপে উচ্চারিত হয়, যা যৌগিক স্বরধ্বনি নামে পরিচিত। অর্থাৎ একসঙ্গে উচ্চারিত দুটো মিলিত স্বরধ্বনিকে যৌগিক স্বর বা দ্বিস্বরধ্বনি বলা হয়। দ্বিস্বরধ্বনিতে একটি পূর্ণ স্বরধ্বনি এবং একটি অর্ধ স্বরধ্বনি থাকে। যেমন লাউ শব্দের আ পূর্ণ স্বরধ্বনি এবং উ অর্ধ স্বরধ্বনি মিলে দ্বিস্বরধ্বনি আউ তৈরি হয়েছে। ভাই শব্দে পূর্ণ স্বরধ্বনি আ এবং অর্ধ স্বরধ্বনি ই মিলে দ্বিস্বরধ্বনি আই তৈরি হয়েছে। বাংলা ভাষায় এরকম 25টি যৌগিক স্বরধ্বনি বা দ্বিস্বরধ্বনি রয়েছে। কয়েকটি দ্বিস্বরধ্বনি, যেমন তাই শব্দে তয়ের সঙ্গে আই দ্বিস্বরধ্বনি যুক্ত হয়ে তাই শব্দ গঠিত হয়েছে। সেই শব্দে শয়ের সঙ্গে এই দ্বিস্বরধ্বনি যুক্ত হয়ে সেই গঠিত হয়েছে। আবার জয়ের সঙ্গে আও দ্বিস্বরধ্বনি যুক্ত হয়ে যাও শব্দটি গঠিত হয়েছে এবং দয়ের সঙ্গে উ দ্বিস্বরধ্বনি যুক্ত হয়ে দুই শব্দটি গঠিত হয়েছে। বাংলা বর্ণমালায় দুটি দ্বিস্বরধ্বনির জন্য আলাদা বর্ণ নির্ধারিত আছে, অর্থাৎ যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি, যথা ঐ এবং ঔ। ঐ এর মধ্যে দুটি স্বরধ্বনি আছে, ও এবং হ্রস্বই, এবং ঔ এর মধ্যে দুটি স্বরধ্বনি আছে, ও এবং হ্রস্বউ।